গাড়ি গাড়ি একটা দেখছি, গাড়ি দেখে আইছি, ঘরে টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু মাল দেখি।
আমরা কি করে খাবো তাহলে আপনারা বলেন।
আমরা গরুটা দেখেন, গরুটার কি দোষ দেখেন না।
কই মেশিনটা কই? রসুন মেশিনটা কই? দো।
গাড়িটা কোনো ব্যাপার না, আর কালে নতুন গাড়ি এক বছর হয়েছে খালি, আর কাছে দেখেন না এটা।
মূর্তির হাত ভাঙছে কইয়া, তো শোনার পরে আমরা কইলাম আচ্ছা এটা মনে হয় ওইদিকের ওইদিকের একটু মানে দুই কিলোমিটার দূর, তো ওইদিকে হইলে আমরা এদিকে তো কোনো ভয় নাই, আমরা তো কিচ্ছু করছি না, আমরা এরকম খারাপ কাজ করতামও যাই না কোনো সময়। তো হঠাৎ করে তারা দলে দলে লোক আইসে, আইসেরা বাড়িঘর ভাঙচুর করতেছে ফট করে। তারপরে দেয়া কয়া মেসলো মেসলো আগুন লাগাই দিল। আমি জানলা দিয়া ওই ঘরে জানলা দিয়া বাড়িয়া বাড়িছি, আমার বউ বাচ্চা ফালাই দিয়ে গেছে। এরপরে দিয়ে মা বাবা ওই জানলা দিয়ে বাড়িছে, ঘর যখন ধুলা করে লাইতেছে, এটা থাকার ঘর, আমরা থাকার ঘরে আসলাম, তো এটা যখন ধুলা করে লাইতেছে আমরা কই আর বাসনের রাস্তা নাই, এখন বাড়িয়ে যাইতে।
ঠিক ঠিক কয়টার সময় ঘটনাটা হয়েছে একটু বলতো?
ঠিক মনে হয় দশ সাড়ে নয়টা থেকে দশটা।
এই যে ধরেন এখানে ধরেন হিন্দু মুসলমান পরিবার কত বছর ধরে থাকতেছে একসাথে?
এখানে তো আমরা অনেক বছর স্যার, আমরা সত্তর বছর আগের, আমার দাদু প্রচুর বহুত পুরানা লোক এনে। আমার দাদুর নাম ইসলাম মিয়া, আমার দাদুর চিনে না রানির বাজার অত্র এলাকার যত মানুষ আইছে আমার দাদু বাংলাদেশ থেকে লোক আইন এনে খাই দিছে। তো আজকে আমরা বাড়িতেই অত্যাচার হইলো, এটা আমি
কোন সময় হয়েছে?
দশটার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গিয়া সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেননি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লইছে।
আরে মূর্তি ভাঙছে কে বা কারা ভাঙছে?
কেডা ভাঙছে তা তার আমরা কইতারি না।
নাই কে ভাঙছে,
তো এই অবস্থা।
চার লাখ পঁচাশি হাজার টাকার মাল শেষ, আমার বাড়ি শেষ থেকে আমার চালের বস্তা, গ্যাসের সিলিন্ডার সব উড়ে গেছে। দেখিলেন আপনারা আমার কত টাকার মাল? আমি দেখ ঘরে ঘুমানোর জায়গা নাই, আমার বাচ্চা কাচ্চা সব শেষ, ভাত খাওয়ানোর কোনো সুযোগ নাই।